নমস্কার, 5 মিনিটের পাঠশালার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমরা কিছু ছোট ছোট বাক্য শিখে নেব, যেগুলোর মাধ্যমে অন্যকে কখনো উপদেশ, অনুরোধ বা সান্ত্বনা দিয়ে থাকি। আসুন তাহলে এইরূপ কয়েকটি বাক্য আমরা শিখে নিই। যেমন, আমাকে দেখতে দাও। Let me have a look. আমাকে দাও। Give it to me. তাকে বলতে দাও। Let him say it. তাকে বক বক করতে দাও। Let him babble. তোমার কথা বলো। Have your say. এত সন্দেহ করো না। Don't be so fishy. কিছু বলো, চুপ থেকো না। Say something. Don't be quiet. এত উতলা হয়েও না। Don't be so fussy. চিন্তা করা বন্ধ করো। Stop think over. মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। Don't be upset. Everything will be okay. এইরূপ আপনারা প্রতিনিয়ত আমাদের এই 5 মিনিটের পাঠশালা থেকে শিখতে পারবেন এবং একটা কনসিস্টেন্সি রাখুন। দেখুন, 90 দিনে আপনি সুন্দরভাবে ইংরেজি বলতে পারবেন। ধন্যবাদ।